একটা হবে? কয়টা হবে?
মারুফ আইছে।
আমি শুনতে পাইনি। পাঁচটা?
মারুফ ভাই, বলেন।
অনেকগুলো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা শুরু করলাম ইনশাল্লাহ। পর্যায়ক্রমে অনেকগুলো সঙ্গীতই গাইবো। এ পর্যায়ে আরেকটি জাগরণী গাইবো নাকি না হামনাত গাইবো? জাগরণী গাইবো? চলেন তাহলে। আপনারাই বলেন, দিল্লি না ঢাকা? জোরে বলতে হবে, দিল্লি না ঢাকা?
ঢাকা।
ইনশাআল্লাহ। চলুন। আচ্ছা, এ পর্যায়ে আরেকটি সঙ্গীত শুনি। এই সঙ্গীতটিও আশা করছি ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক বেশি আনন্দিত করবে, বিনোদিত করবে। শিক্ষিত শয়তান, এই সঙ্গীত শুনেছেন আপনারা? হ্যাঁ, এই শিক্ষিত শয়তান আপনাদের আশেপাশে আছে? এদিকেও আছে? ওরা শিক্ষিত শয়তান, এতটুকু সবাই আমার সাথে গাইতে পারবেন? হ্যাঁ, জোরে গাইতে হবে কিন্তু, ঠিক আছে? একবার প্র্যাকটিস করি। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষিত শয়তান।
এই ডান পাশের ভাইরা একবার বলেন তো, বাম পাশের ভাইরা বলেন তো একবার।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
চলুন সবাই মিলে একটু একসাথে গাই, হ্যাঁ? দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঠিক কিনা? রাস্তাঘাটে চাঁদাবাজি হয় 10-20 টাকা, ঠিক না? 10-20 টাকা চাঁদাবাজি হয়, কিন্তু এসি রুমের মধ্যে যে চাঁদাবাজিগুলো হয় সেই অঙ্কগুলো কিন্তু আর বাংলা টাকা থাকে না, ডলারে হয়ে যায়, ঠিক কিনা? এরাই হচ্ছে বাংলাদেশের লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এগুলো আমাদের এসব জায়গা দেখা যায় না, ঠিক কি না? শুধু কি ছাত্ররা, ছাত্রীদের দোষ নাই? আছে? চলো, শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
ঠিক।
অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
ঠিক।
সিলেটে কি আছে এমন পীর?
আছে।
অনেক বেশি আছে, ঠিক না? অনেক বেশি আছে। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান। অনেকে গাচ্ছে না, ঠিক না? একটা কাজ করি, একটা প্রতিযোগিতা নেই, তাহলে মনে হয় সবাই গাইবে। আমি এখানে দাঁড়াইলাম, এখান থেকে ডান পাশের ভাইয়েরা একদল, বাম পাশের ভাইয়েরা আর এক দল। ওরা শিক্ষিত শয়তান, আমি দেখতে চাই কাদের কণ্ঠে জোর বেশি, ঠিক আছে? শুরুতে কাদেরকে সুযোগ দিব, ডান পাশের ভাইদের নাকি বাম পাশের?
বাম।
হ্যাঁ, ডান পাশ। ডান পাশের ভাইয়ের একটা হাত তুলে দেখান তো, এত কম হাত নাকি? আচ্ছা চলুন, হ্যাঁ, ডান পাশের ভাইরা প্রস্তুত? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক আছে, তো মারহাবা বলেন না আপনারা?
মারহাবা।
এবার বাম পাশের ভাইরা কি প্রস্তুত?
প্রস্তুত।
বাম পাশের পেছনে ভাইরা কি আছেন? এই কুয়াশায় দেখা যাচ্ছে না। আছেন সবাই? দেখা যাক কারা বিজয়ী হয়। গলাটা পরিষ্কার করে নেন হালকা। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান।
ঠিক আছে, কারা বিজয়ী হইছে?
বাম পাশ।
এখানে ওস্তাদরা আছেন, ওনারাই বলে দিবেন কারা বিজয়ী হইছে। আমি এই ঘোষণার মধ্যে নাই, এক পাশে বলবো, পরে আর এক পাশের ভাইয়েরা আমাকে বকা শুরু করে দিবে। কারণ শিক্ষিত শয়তান যারা, তারা শুধু হচ্ছে ডান পাশের ভাইদের শত্রু না, শুধুমাত্র বাম পাশের ভাইদেরও শত্রু না, ঠিক কিনা? এই শিক্ষিত শয়তানরাই হচ্ছে লাল সবুজের পতাকা শত্রু, ঠিক কিনা? চলুন একসাথে আওয়াজ করে সবাই মিলে গাই। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান।
জাহির করে গান,
ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান।